তাদেরকে মেরে ফেলার জন্য পরিকল্পিত একটা ইয়া নিয়েছিল।
আমি সব খুলে দিব আজকে। যেই সংস্কার চেয়েছে এই ছেলেরা, কিছুই হয় নাই, হচ্ছে না।
আসিফ নজরুলের এই যে উপদেষ্টা আসিফ নজরুল আইন উপদেষ্টা, ওনারে যে কি বলে সচিবালয়ের ভিতরে গিয়ে থাপড়ানো উচিত।
তারা এত অতি উৎসাহী হয়ে যাচ্ছিল, একাত্তরের চেয়ে একটা বড় কিছু ঘটে গেছে।
সব চিটার, এই চিটার, এই দালালগুলো আপনাদেরকে আমাদেরকে ব্যবহার করে আমাদেরকে দিয়ে এই রাষ্ট্রের সুবিধাগুলো নিয়ে তারা সুবিধা ভোগ করে। দেখেন
আসিফরে আমি বলবো, তুমি পালাইবা কোথায়? তুমি পিছের দিকে তাকাও। তোমার
নির্বাচনী প্রচারণার সময় এনসিপির নেতা নাহিদ ইসলাম ছাত্রলীগের হাতে গণধোলাইয়ের শিকার হন। গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এনসিপির আরও একজন নেতা নাহিদ ইসলাম ও তাকে একসঙ্গে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সূত্র অনুযায়ী চব্বিশ ঘন্টা পর্যন্ত জ্ঞান ফেরেনি তার। নির্বাচনী প্রচারণার সময় হঠাৎই গাড়ি থামিয়ে কর্মীরা স্লোগান দেয়, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নেই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অন্যদিকে দলটির বিরুদ্ধে নারী নির্যাতন সহ নানা দুর্নীতির অভিযোগের কারণে বিশিষ্ট নেতাকর্মীরা পদত্যাগের পথ বেছে নেয়। এই সংকট পরিস্থিতিতে দলটির ভবিষ্যৎ নিয়েও এখন প্রশ্ন উঠেছে।
কি জুলাই সন্ত্রাসীরা আছো কেমন? ভালো নেই? সামনে পেছনে ডানে বামে এখন আর তেমন কেউ নেই, একা হয়ে পড়েছ না? এ তো ট্রেইলার মাত্র, সিনেমা তো পুরোই বাকি।